কিরে, কি অবস্থা তোর? হ্যাঁ, তুই না দেখলাম যে 31শে ডিসেম্বর রাতের বেলা পোস্ট দিছিলি যে আগামী বছর অর্থাৎ 2025 সাল দারুণ করে নতুন করে শুরু করবি। তোর মধ্যে তো কোনো পরিবর্তন দেখি না। তুই আগে দিনে 12টা বাজে ঘুমাতে উঠতি, এখন দিনে 2টা বাজে ঘুমাতে উঠিস। এইটা নি তোর স্ট্যাটাসের মানে? হ্যাঁ, একবারে নতুন করে শুরু করবি, সবাইরে এই দেখাই দিবি, সেই দেখাই দিবি, এটি কবে দেখাবি? আক্কল, কেশ, জ্ঞান, বুদ্ধি এটি আর হইব না? কবে হইব? হ্যাঁ, এই যে বাপের টাকাটি নষ্ট করতেছস, মানে কারে কমু? আমি আমার নিজেরাই কইতাছি, এই যে বাপের টাকাটি নষ্ট করতেছস, কোনো চিন্তা আছে জীবন নিয়ে? কোনো চিন্তা আছে? কি চিন্তা করছিস জীবন নিয়ে? হ্যাঁ বেটা, তুই যে চায় রইছিস আমার দিকে, তোরে কইতাছি, বুঝোস নাই? কি মানে কি লাভটা এই যে দিনের মনে কর সারা রাত ব্যাডমিন্টন খেলা, হ্যাঁ, এতের গাছের তে রশি চুরি করন, হেতের খোয়ারের তে মুরগি চুরি করন, হাঁস চুরি করন, করি দিনের 2টা পর্যন্ত এবার ঘুমাও। আবার সন্ধ্যার আগে দিয়া তোপতাপ লাগায়া মনে করো যে রাতের ব্যাডমিন্টন খেলার জন্য প্রস্তুতি নিয়ে বাইর হও। কি লাভটা হয়? লাভটা কি হয়? এদিক দিয়ে যে বয়স মনে করো যে 26-এর কোটা পারে, মানে আমি কিন্তু আমার নিজের কথা কইতেছি, এই বয়স যে 26-এর কোটা পার হয়ে গেছে, কোনো চিন্তা ভাবনা আছে? হ্যাঁ, মানে করবিটা কি তুই? তোর এখানে এই সমস্যা, ওইখানে ওই সমস্যা, তুই মানুষটাই আসলে সমস্যা। হ্যাঁ, তুই মানুষটা আসলে সমস্যা না, তুই সব কিছুরই সমস্যা মনে করতেছস। কিছু একটা শুরু কর, হয়ে যাইব। শুরু করে দেখ, একটা না একটা কিছু কর, ছোটোখাটো কিছু কর, ভালো থাক। দিন শেষে তুই তো নিজেই ভালো থাকবি। তুই নিজে ভালো থাকতে পারলে আরও 10টা মানুষকে ভালো রাখতে পারবি। নিজে ভালো থাকার চেষ্টা কর, ট্রাই কর। মানে তুই দিনে 2টা বাজে ঘুমোতে উঠবি, উইঠা মনে করো যে সাহেবের মতন, হ্যাঁ, বাপের টাকা দিয়া ব্রাশ কিনা, বা ওই আবার বাপের টাকা দিয়া পেস্ট কিনা, এটা দিয়া দাঁত মাজবা, মাইজা কি করবা, 2টা বাজে উইঠা নাস্তা টোকাইবা। নাস্তা টোকানোর পরে 4টা বাজে আসরের নামাজের আগে দিয়ে তুমি বড় লোকের হেডম ভাত খাইবা। ভাত খায়া তারপরে 19-20 হইলে তরকারির ভিতরে আবার চেঁচাচেঁচি করবা। আয়া তোপতাপ লাগায়া, হ্যাঁ, এটি বাপের টাকায়।
তোপতাপ লাগে আয়া, হ্যাঁ, বন্ধুদের লগে ধুমধাম এই সেই, আবার রাইতের 12টা 1টা 2টা নাই, এরপরে তুমি বাসায় যাও। এমনি কি জীবন চলবো? আর কতদিন? আর এইভাবে কতদিন? বয়স তো হইছে নাকি? নাকি এখনো বয়স হয় নাই? কি মনে করতেছো, বয়স হয় নাই? বয়স যদি তোমার এখনো না হয়, যার হয় না নয়, তার হয় না 90, একটা কথা আছে না? তোমার লাগে তাইলে ওই যে তোমার যদি 26-এও না হয়, তো 26,000-এও তোমার হইব না। চেঞ্জ কর, নিজের একটু চেঞ্জ করার চেষ্টা কর, ট্রাই কর, দেখ না কি হয়। ওই দিনের 2টা পর্যন্ত ঘুমাবি, উইঠা তোপতাপ লাগে বাইর হবি, আবার যায় ঘুমাবি। এইটা কি জীবন? ক, এটা জীবন? এটা জীবন না রে ভাই, এটা জীবন না। কিছু একটা শুরু কর, ট্রাই কর, নিজে ভালো থাক। আরো নিজে ভালো থাকলে দেখবি অন্য 10 জনরেও তুই ভালো রাখতে পারবি। দিন শেষে সব কিছুর চাইতে তুই নিজে ভালো থাকতে পারবি।